একদিকে যখন নবান্ন অভিযানে আহত হন অভয়ার মা, পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন অভয়ার বাবা, তখনই অন্যদিকে নবান্ন অভিযানের দিন ধুন্ধুমার পরিস্থিতির প্রেক্ষিতে এবার বিজেপি নেতাদের তলব করল পুলিশ। এর আগে আপনারা জানেন মোট সাতটি FIR দায়ের করা হয়েছিল বিজেপি নেতাদের বিরুদ্ধে, আর এবার অশোক দিন্দা, সজল ঘোষ, অর্জুন সিংকে তলব করা হলো থানায়। আপনাদের জানিয়ে রাখবো, আগামী সতেরোই অগস্ট অশোক দিন্দাকে নিউ মার্কেট থানায় তলব করা হয়েছে। FIR এর পর এবার নোটিশ দিয়ে তলব করা হলো বিজেপি নেতাদের। ভিডিও ফুটেজে খতিয়ে দেখে প্রথমে FIR করা হয়, পরে নোটিশ পাঠানো হয়। রবিবারই ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দাকে নিউ মার্কেট থানায় তলব করা হয়েছে। বিজেপি নেতাদের বিরুদ্ধে মোট সাতটি FIR দায়ের করা হয়। এই সাতটির মধ্যে পাঁচটি কলকাতা এবং দুটি হাওড়া পুলিশের তরফে রুজু করা হয়েছিল। চারটি FIR নিউ মার্কেট থানায়, হেয়ার স্ট্রিট থানায় একটি FIR দায়ের করা হয়। নবান্ন অভিযানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি বাধে, আর সেই প্রেক্ষিতেই বিজেপি নেতাদের এবার তলব করল পুলিশ। এর আগে মোট সাতটি FIR দায়ের করা হয়েছিল বিজেপি নেতাদের বিরুদ্ধে। অশোক দিন্দা, অগ্নিমিত্রা পালদের বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছিল, আর এবার অশোক দিন্দা, অর্জুন সিং, সজল ঘোষকে থানায় তলব করা হলো। অশোক দিন্দাকে আগামী সতেরোই অগস্ট নিউ মার্কেট থানায় তলব করেছে পুলিশ। অশোক দিন্দা সেদিন ঠিক কি বলেছিলেন শোনাবো আপনাদের।
हम लोगों को अभी छोड़ना नहीं है, पुलिस को भी हम लोग बहुत मारेंगे। अरे पुलिस भी मार खाएगा, बहुत धुलाई होगा उनका भी। मैं क्लियरली बोल रहा हूं, एक बार एक बार हमारा भारतीय जनता पार्टी का लोग ऊपर से निर्देश दे दे, पुलिस को मार मार के ममता का आंचल में छुपना पड़ेगा, इतना मारेंगे पुलिस को। हम लोग शांतिपूर्ण भावे आ रहे थे, पुलिस हम लोगों के ऊपर लाठीचार्ज किया है।
এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে সরাসরি কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, এর আগে নবান্ন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতির প্রেক্ষিতে বিজেপি নেতাদেরকে তাদের বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছিল, আর এবার তাদের তলব করা হলো, নোটিশ পাঠানো হয়েছে। কি লেখা আছে এই নোটিশে?
দেখো, গত শনিবার দিন নবান্ন অভিযান ছিল অভয়ার মা বাবার ডাকে, এবং সেই নবান্ন অভিযানে জওহরলাল নেহেরু রোডে ধুন্ধুমার বাঁধে, সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, বচসা, এরকম ঘটনা ঘটে। এবং এই গোটা ঘটনার পর বিভিন্ন ফুটেজ লালবাজারের তরফ থেকে সামনে নিয়ে আসা হয় এবং তার মধ্যে একটা ফুটেজে দেখতে পাওয়া যায় যে বিজেপির ময়নার বিধায়ক প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা তিনি পুলিশকে উদ্দেশ্য করে হুমকি দিচ্ছেন। এই ফুটেজ লালবাজারের অফিসিয়ালসরা এক্সামিন করেন। শনিবার সন্ধেবেলায় অশোক দিন্দা প্রাক্তন ক্রিকেটার, তার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে FIR করে পুলিশ। কিছুক্ষণ আগে যেটা আমরা জানতে পেরেছি লালবাজারের তরফে যে অশোক দিন্দা তাকে আগামী সতেরো তারিখ মধ্য কলকাতার নিউ মার্কেট থানাতে হাজিরার নির্দেশ দিয়েছে কলকাতা পুলিশ। সকাল এগারোটার সময় সতেরোই আগস্ট প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দাকে নোটিশ করে ডাকা হয়েছে। এর পাশাপাশি তোমায় এটাও জানাই যে শুধু অশোক দিন্দা নয়, বিজেপি নেতা অর্জুন সিং এবং বিজেপির আরেক নেতা সজল ঘোষ, এদের দুজনকেও কিন্তু অশোক দিন্দার পাশাপাশি নোটিশ করা হয়েছে, এমনটাই লালবাজারের তরফ থেকে বলা হচ্ছে। অর্থাৎ অশোক দিন্দা একা নয়, প্রাক্তন ক্রিকেটার আরও বেশ কয়েকজনকে ওই শনিবারের ঘটনার প্রেক্ষিতে ফুটেজ এক্সামিন করে পুলিশ আধিকারিকরা তাদের নোটিশ করেছেন। তাদের মধ্যে একজন হচ্ছেন অর্জুন সিং এবং আরেকজন হচ্ছেন সজল ঘোষ। তবে অর্জুন সিং আর সজল ঘোষকে কবে ডাকা হয়েছে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট জানা যায়নি। অশোক দিন্দাকে সতেরোই আগস্ট সকাল এগারোটার সময় নিউ মার্কেট থানায় ডাকা হয়েছে। পুলিশকে উদ্দেশ্য করে তিনি হুমকি দিয়েছিলেন, পুলিশের এমনই দাবি, এবং সেই ফুটেজ লালবাজারের তরফ থেকেই সামনে নিয়ে আসা হয়। সেটা এক্সামিন করার পরই সতেরোই আগস্ট সকাল এগারোটার সময় নিউ মার্কেট পুলিশ স্টেশনে বিজেপি বিধায়ককে পুলিশ আধিকারিকরা এক্সামিন করতে চান, সেই মোতাবেক তাকে নোটিশ করা হয়। এবং আরও যেটা বলছি যে শুধু অশোক দিন্দা নয়, অর্জুন সিং এবং সজল ঘোষ, তাদেরও ফুটেজ পুলিশ আধিকারিকরা এক্সামিন করে তাদেরও নোটিশ পাঠিয়েছেন। এবং লালবাজারের তরফ থেকে যেটা বলা হচ্ছে, আরও বেশ কয়েকজন বিজেপির নেতা, তারাও অলরেডি তাদেরও সেদিনের বিভিন্ন কথাবার্তা সেগুলো পুলিশ আধিকারিকরা এক্সামিন করছেন। তদন্তের স্বার্থে তাদের প্রত্যেককে নোটিশ করে পুলিশ আধিকারিকরা এক্সামিন করবে।
ধন্যবাদ ময়ূখ। গত নয় আগস্ট নবান্ন অভিযান ছিল এবং সেই অভিযান ডাকা হয়েছিল অভয়ার মা বাবার পক্ষ থেকে। সেই অভিযানকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি বাধে, দফায় দফায় উত্তেজনার সৃষ্টি হয়। আর সেই ঘটনায় এবার বিজেপি নেতাদের তলব করলো পুলিশ। এর আগে FIR দায়ের হয়েছিল, আর এবার অশোক দিন্দাকে সতেরোই আগস্ট নিউ মার্কেট থানায় তলব করেছে পুলিশ।